আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটা সময় ছিল পত্রিকা পড়ার। এই যে এটা হচ্ছে চট্টগ্রামের রিনিউড এবং অনেক পুরনো একটা পত্রিকা দৈনিক আজাদ। ছোটবেলা থেকে এই পত্রিকা পড়তে পড়তে এখন চুলে পানি হয়েছে। একটা সময় দেখতাম হকাররা সাইকেলে ছুটে ছুটে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত কিংবা সম্ভ্রান্ত ফ্যামিলিতে পত্রিকা দিয়ে আসতো। বেসিক্যালি যাদের পত্রিকা পড়ার অভ্যাস তারা পত্রিকা নিত, কিন্তু কালের বিবর্তনে, প্রযুক্তির উন্নতিতে, টেকনোলজি সবার হাতে আসাতে পত্রিকা পড়া কালের বিবর্তনে হারিয়ে গেছে। আমার নিজেরও অনেক শখ ছিল পত্রিকা পড়ার। সকালবেলা পত্রিকা না পড়লে মাথা ঠিক থাকতো না। অনেক বয়োজ্যেষ্ঠদেরকে দেখতাম সকালবেলা পত্রিকা না হলে পুরো বাড়ি মাথায় তুলতো। সবকিছু যেমন হারিয়ে যাচ্ছে, তেমনি পত্রিকা পড়াটাও হারিয়ে যাচ্ছে। আমার মনে হয় পত্রিকাটা পড়ার অভ্যাস আবার সবার চালু করা উচিত। একটু নস্টালজিক হয়ে গেল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।